পাঁচ ছয় ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে ওই একই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায় তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেলো সাদা একটা জীব ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই কিছু আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সশস্ত্র লোক সাদা পোশাকে আমাকে তুলে নিয়ে যায় চোখ বেঁধে হাত বেঁধে এবং এমন একটা জায়গায় রাখে যেটা কক্ষের বর্ণনা আমি তো হবে যার এক পাশে একটা নালার মতো ছিল পানির ট্যাপ ছিল একটা ছিদ্র ছিল যাতে প্রকৃতি ডাকে সাড়া দেওয়া যায় মেঘালয় আদালতে বিএনপির যুগ্ম মহাসচিব তালাউদ্দিন আহমেদের সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড হতে পারে

তো রাজ সালাউদ্দিন ভাই আপনাদের আজকে শিখাবেন কীভাবে হাত এবং চোখ বাধা থাকলেও হাত দিয়ে চোখ খোলা যায় আপনারা জানেন যে সালাউদ্দিন আহমেদ তিনি দীর্ঘদিন দশ বছর তিনি ভারতে ছিলেন এই ভারতে থাকাকালীন আমরা মনে করি উনিশশো পঁচাত্তর সালে ভারত শেখ হাসিনাকে নিয়ে যায় সেখানে নিয়ে ছয় বছর তাকে ট্রেনিং দেওয়া হয় এবং উনিশশো একাশি সালে তিনি আবার তাকে দেশে পাঠানো হয় তারপর থেকে এই বাংলাদেশের যত অলক্ষী যা আছে সব কিছু এই দেশের উপর ভর করেছিল এবং সবশেষ এই দেশটাকে ভারতের হাতে তুলে দিয়েছিল শেখ হাসিনা যার পুরো নজির পনেরো বছরে দেখেছি তো একই ধরনের ট্রেনিং এই সালাউদ্দিন আহমেদকে দেওয়া হয়েছে বলে আমরা মনে করি এবং সেটা মনে করার পিছনে কতটা শক্তিশালী যুক্তি আছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম সালউদ্দিন আহমেদের নিজের বক্তব্য এগুলো আমি খুঁজে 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 তারপর বের করেছি যে সে কত ডাহা মিথ্যা কথা তার এই গুম নিয়ে বলেছেন সালাউদ্দিন আহমেদ কখনই গুম নাই সালাউদ্দিন আহমেদ ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে সেই দেশে গিয়েছিলেন সেই দেশে তাকে দশ বছর ট্রেনিং দেওয়া হয়েছে এবং এই যে আজকে যেই বাংলাদেশে রয়ের যেই ক্রাইসিস তাদের যেই একটা ভ্যাকিউম তৈরি হয়েছে তাদের পক্ষে আওয়ামী লীগের লোকজন তো আর এখন নাই তো নতুন করে কারা কাজ করবে এই কাজ করার লোক হিসেবে তাকে যাতে নিয়োজিত করানো যায় সেই কারণেই তারা তাকে দশ বছর রেখেছিলেন এবং সেখানে তিনি ট্রেন্ড আপ হয়েছেন এবং আসার পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বেয়াদবের মতো ডক্টর মঈন খানকে তোপকে তারপরে আপনার মাইক নিয়ে তারপরে তার কথা বলতে হবে এই কথা তার নাই কথা তাকে বলতে হবে বলতে হবে কারণ কি এর কারণ তিনি যেই দিন উত্তরার যে বাসা থেকে তিনি আটক হয়েছিলেন সেই বাসাতে তিনি এক নারীকে নিয়েছিলেন এবং ওই নারী সহ এই আইনশৃঙ্খলা বাহিনী তাকে ধরেন ধরার পরে হতে পারে হতে পারে আমাকে যিনি এই বিষয়টা বলেছেন তিনি যেহেতু নিশ্চিত করেন নাই বাট হতে পারে সেই মেয়েই হয়তো তাদের ট্রাপ সেই মেয়েকে দিয়েই তার অবস্থান নিশ্চিত করা হয়েছে এবং সেখান থেকে তার তাকে ধরা হয়েছে ধরার পরে সেগুলো ভিডিও করা হয়েছে এবং এখন সালাউদ্দিন যা বলছেন সব কিছু তাদের শিখিয়ে দেওয়া এটার বাইরে তার যাওয়ার কোনো সুযোগ নেই কারণ তাদের কাছে সেই মেয়ের তার সাথে সব ভিডিও টিডিও সব কিছু তাদের হাতে আছে সে চাইলেও এখান থেকে বের হতে পারবেন আচ্ছা এখন এটা আপনাদের সামনে আমার আমি আমার কোনো প্রমাণ নেই আপনাদের বিশ্বাস করারও দরকার নেই এটা আমার আলোচনার বিষয় আমি আজকে আলোচনার বিষয় হচ্ছে সালাউদ্দিন আহমেদ যে গুম হন নাই সেটার প্রমাণ সালাউদ্দিন আহমেদ নিজে বলবে আপনাদেরকে আজকে আচ্ছা সালাউদ্দিন আহমেদ প্রথমে এটা নিয়ে কোনো দ্বিমত নাই আইনশৃঙ্খলা বাহিনী বলেন যারাই তাকে তুলে নিয়ে গেছে তার পরিবার তিনি গণমাধ্যম জায়গাতে আমরা একটা জিনিস শুনেছি তিনি উত্তরের একটা বাসা থেকে

তার পরিবারের বড় আত্মীয়গণmathopm কে জানানো হয়েছিল যে তাকে ডিবি পুলিশের ডিবি লджুতরে নিয়ে গিয়েছে শুনি আমরা সেই নিউজের গ্যাপটা 2015 সালের 10ই মার্চ উত্তরার এক আতিউর ভাষায় অবস্থান করার সময় ডিবি পরিচয়ে সালাউদ্দিন আহমেদকে তুলে নে আর অভিযুক্ত করেছিলেন তার পরিবার ওই বছরের মে মাসে ভারতের মেঘালয়ের শ্রীলং থেকে স্থানীয় পুলিশ সালাউদ্দিন আহমেদকে উদ্ধার করে আচ্ছা এখন ধরেন সালাউদ্দিন আহমেদ যেদিন ধরা পড়েন ওই ধরা পড়ার পর থেকে আজকে পর্যন্ত একদম যখন আপনি ভিডিও দেখছেন ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু এখন পর্যন্ত স্বীকার করে নাই যে কারণ নিয়ে গিয়েছে বাট তিনি ভারতে গিয়েছেন ভারতে তাকে ফেলে আসা হয়েছে শিলংয়ে আমরা এটা তো খুবই স্বাভাবিক যে ভারতীয় বাহিনী এটার সাথে জড়িত ছিল এবং বাংলাদেশে কোনো সংস্থা কিন্তু দেখা করে নাই তার মানে সালাউদ্দিন আহমেদ তাকে ধরার আগেই সালাউদ্দিন আহমেদ জানতেন যে তাকে টিভি পরিচয় ধরা হয়েছে কারণ সালাউদ্দিন আহমেদকে নিয়ে যাওয়ার পরে তো কেউ শিকার করে নাই সো তার পরিবার জানলো করতে তার মানে তার পরিবার ওই ধরার সময়ই তারা পরিচয় দিয়েছিল আমরা টিভি থেকে এসে সালউদ্দিন আহমেদ বলেছেন তিনি তার চোখ কান খোলা ছিল বাধা ছিল তিনি দেখেনি কারো ধরে নিয়ে গেছেন আপনাকে তো বাড়িতে থাকতে তারা পরিচয় দিয়েছে দিবি তিনি সেটা অস্বীকার করেছেন কেন অস্বীকার করেছেন আরো কত কিছু অস্বীকার করেছেন সেটা ভিডিওতে দেখবেন আমরা যারাই আটক করুক এখান থেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে কি হয়েছে সালাউদ্দিন আহমেদকে একটা ভিডিওতে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন এরপরে কি হলো সালাউদ্দিন আহমেদ কি বলে শোনায় ভারতে যাওয়ার বৈধ কোনো কাগজ দেখাতে পারেনি বিএনপির নেতা পুলিশকে জানান ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই আচ্ছা উত্তরা থেকে ওনারে ধরল এরপরে আর ওনার কিছু মনে নেই আমরা এটা বিশ্বাস করি উনি যেহেতু বলেছেন বিশ্বাস করি এবার চলেন অন্য আর উনি কি বলেছেন সেটা শুনি কিছু আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সশস্ত্র লোক সাদা পোশাকে আমাকে তুলে নিয়ে যায় চোখ বেঁধে হাত বেঁধে এবং এমন একটা জায়গায় রাখে যেটার কক্ষের বর্ণনা আমি হবে যার এক পাশে একটা নালার মতো ছিল পানির ট্যাপ ছিল একটা ছিদ্র ছিল যাতে প্রকৃতি ডাকে সাড়া দেওয়া যায় রুফে একটা হাই পাওয়ার ভাল লোহার দরজা নিচে খাদ্যদ্রব্য দেওয়ার জন্য একটা জায়গা একটা ফাঁকা ছিল আচ্ছা দেখেন কিছুক্ষণ আগে সে বললো সে কিছুই জানে না কিছু মনে নেই উত্তর দিকে ধরা পড়া কিছুই তার মনে নেই বলতে পারবে না আবার এদের কাছে বলছে যে তাকে কীভাবে কত ঘন্টা চালিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গেল সব তিনি জানেন এই জায়গাতেও সমস্যা আছে ধরেন আপনি যদি যখন একদম ট্রাফিক নাই তাকে মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে পাওয়া গেল তো বাংলাদেশ তার তো হেলিকপ্টারে নিয়ে যাওয়া হয়নি গাড়িতে বাই রোডেই তাকে নিয়ে যাওয়া হয়েছে নিজস্ব গাড়িতে একদম যখন ট্রাফিক না থাকে ওই সময় যদি নিয়ে যাওয়া হয় ঢাকা থেকে তার যেহেতু পরিবার বলেছে টিভি ধরেছেন ঢাকায় ছিলেন ঢাকা থেকে যদি আপনি সিলেট সীমান্ত পর্যন্ত যান তাহলে আপনি কয় ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টায় আপনার যাওয়া সম্ভব তারপর এটা আমরা খুবই মানে বড় বিষয় নিয়ে আলোচনা করার আমরা এইটুকু মেনে নিলাম নিয়ে যাওয়া হলো মূল খেলা হচ্ছে নিয়ে যাওয়ার পরে তাকে ভারতে তিনাকে নিয়ে যাওয়া যাওয়া হলো দিনী সীমান্তের ওই পার থেকে গাড়ি একটা ওই পারে আবার রেডি ওই পারে থেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে তাকে ফেললো তারপরে কি হলো শিলং এর একটা জায়গা চোখের কাপড় খুলে দেখলাম একটা সাদা জিপ গাড়ি চলে যাচ্ছে কথাবার্তা শোনা হয়তো আমাকে মনে করলাম মানসিক বাসায় মহিম আমার কথা হচ্ছে তাদের বিশ্বাস হয়নি আমার পরিচয় তারা হয়তো বিশ্বাস করতে চায়নি জামা কাপড় দেখে আমার অবস্থা দেখে তখন তারা আমাকে এটা মানসিক হাসপাতালে নিয়ে গেল আচ্ছা এইটা হচ্ছে যে কোনো একটা গণমাধ্যমকে দেওয়া বক্তব্য যে তিনিকে সেখানে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়ার পরে তাকে উদ্ভ্রান্তর মতো লাগছিল এবং লোকজন তাকে তিনি তার পরিচয় দেওয়ার পরে লোকজন তার পোশাক আচার আচরণ দেখে খুবই স্বাভাবিক এখান থেকে টেনে হেসে নিয়ে যাওয়া হয়েছে বর্ডার দিয়ে আবার কাটা তার পার হয়ে অনেক দূর হেঁটে হেঁটে তিনি গিয়েছেন খেয়ে তারপরে লোকজন তাকে দেখে চিনতে পারেন নাই হুম তাকে মানসিক হাসপাতালে নিয়ে ভর্তি করেছেন রাইট এটাই তো বললো তাই না শুনেন গাড়ি থেকে নামার পরে তিনি গাড়ি থেকে মানুষজন আসলো এসে তারপরে তার হাত পা খুলো খুলে খুলে নিয়ে মানসিক হাসপাতালে নিয়ে গেল

এখন আবার পুলিশ আসলো পুলিশ এসে পুলিশ স্টেশনে নিয়ে গেলো তারপরে নিয়ে গেলো হসপিটাল মানুষজন কেউ নিয়ে আচ্ছা আরেকটু বক্তব্য ইন্টারেস্টিং বক্তব্য সবচাইতে গুরুত্বপূর্ণ বক্তব্য এটা ওনাকে গাড়ি থেকে নিয়ে যাওয়ার পরে মানে নামানোর পরে কি হলো সাথে সাথে কি হলো শুনে পাঁচ ছয় ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে ওই একই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায় তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ আর আরেকবার এটা আমরা আরেকবার শুনি কথাটুকু আরেকবার শুনি পাঁচ ছয় ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে ওই একই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায় তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেলো সাদা একটা জিপ আচ্ছা এই যে বক্তব্যটা দুইবার শোনা কারণ কি জানেন ওনার হাত বাঁধা চোখ বাঁধা আচ্ছা হাত বাঁধা ওনাকে ফেলে দিয়ে গেল তারপরে চোখ খুললেন কেন আপনার হাত তো বাঁধা হাত দিয়ে তো আপনাদের চোখ খুলতে হবে আপনি হাত বাঁধা আপনি আপনি চোখটা খুলে ফেললেন এটা কি সম্ভব এইভাবে পুরো এই যে গুমের ঘটনায় সব কিছু মিথ্যা বানোয়াট গল্প কাহিনী সাজিয়ে নিজে ভিকটিম প্লে রোল প্লে করেছেন এক পুরো ঘটনাতে তিনি এই এই যে ভিকটিম ফেলেছেন তিনি আসলে আসলে কিছুই না এটা আইনগতভাবেও যে আমি যা বলছি সেটা হচ্ছে সত্যতা সত্যতা আছে এটা প্রমাণ করি চলেন আমরা সালাউদ্দিন আহমেদকে ধরে নিয়ে যাওয়া হয় আচ্ছা আপনারা যারা ভারতে গিয়েছে তারা তো জানবেনই যারা এই ধরনের বিপদে পড়েছে তারাও জানবেন আপনি যখন এই মানে ফরেন অ্যাক্ট তাদের যেটা আছে সেই অ্যাক্টে আপনি যখন ই করবেন মানে আটক হবেন আপনারা হাত করা সাথে প্রথম কাজই হবে হাত করেন আপনি সালাউদ্দিন আহমেদকে নিয়ে ইউটিউবে সার্চ দেবেন নিউজগুলো দেখবেন কোনো জায়গায় সালাউদ্দিনকে কোনো দিন হাত করা নয় হয়নি সব কয়েকটা জায়গাতে সুন্দর সাদা পাঞ্জাবি যারা তো সুন্দর ফ্লেভার হচ্ছে চকলেট বয় তো মোটামুটি কিন্তু কোনো জায়গায় তারা হাত করা হয়নি কী সুন্দর জামাই আদর করে তারপরে নিয়ে গেল আচ্ছা আমরা বিভিন্ন গণমাধ্যমে খালি শুনলাম যে সালাউদ্দিন আহমেদের বিচার চলছে ট্রায়াল চলছে পরে কী হবে তারপরে কী মানে সালাউদ্দিন আহমেদ ভিসা নিয়ে যান নাই পাসপোর্ট নিয়ে যান নাই সাথে করে তিনি আরে জোর করে ডিবি ধরে বা বাংলাদেশের র্যাব বা কোনো একটা সংস্থা ধরে ওই দেশে পাঠাই দিলেন তিনি ওইখানে করে থাকলেন কোনো কিছু তো নাই তাহলে এটা তো অপরাধ সে অপরাধের জন্য আপনার একদিনও জেল হবে না

আমি ওর আইনজীবীর কাছে যখন সাক্ষাৎকার নিলাম ওর আইনজীবী বললো যে এখানে এই মামলায় তিন থেকে পাঁচ বছরের নিচে সাজা হবে না এটা ওকে খাটতি হবে আমাদের এখানে কিছুই করণীয় নেই যেহেতু উনি ইমিগ্রেশন পার হন নাই সেটা অপরাধ এখানে কোনো কিছু করণীয় নাই কিন্তু

সেই বাসার ধরনটাও সেই বাসাতে গিয়েছিল যে বাসায় গিয়ে সেই বাসার পরিবেশ কেমন সেটাও সে দেখে এসেছে আমরা আমাদের কাছ থেকে একটু শুনি যে ঘটনা কি করেছিল আমার যতটুকু মনে পড়ছে দুই হাজার ষোলো সালের মার্চের শুরুর দিকে আমি গিয়েছিলাম ভারতের শিলংয়ে সালাউদ্দিন সাহেবের একটা ইন্টারভিউ নিতে এবং তার মামলা কি পর্যায়ে রয়েছে সেই বিষয়ে জানতে সেখানে গিয়ে টাইমস অফ ইন্ডিয়ায় একজন সাংবাদিক কাজ করেন আমার বন্ধু তার সহায়তায় সালাউদ্দিন সাহেবের বাড়িতে গেলাম যে বাড়িতে তিনি থাকেন সেই বাড়িতে গিয়ে অসাধারণ একটি বাড়ি যেটা বাংলো বাড়ি আমি আমেরিকায় আসার আগে এত সুন্দর আমি বাড়ি দেখিনি সেই বাড়িতে তিনি খাতেন কিন্তু সেই বাড়িতে গিয়ে আমি তাকে পাইনি আমি যতটুকু মনে পড়ছে বারোটা বা একটার দিকে গিয়েছিলাম

বলেছেন তিনি নির্দোষ খালাস পেয়েছিলেন তাকে কোনো সাজা দেওয়া হয়নি তারপরে আমরা দেখেছি এটা যখন উচ্চ আদালতে মামলা যায় সেই উচ্চ আদালতে সালাউদ্দিন সাহেব এই মামলা রায় তার পক্ষে ছিল এই এই হচ্ছে অবস্থা তারপরেও তার কোনো খুশি হয়নি আইনজীবী নিজেও জানেন না কেমনে হইলো কি হইলো রাজকীয় জায়গায় তিনি থাকতেন তো তিনি আর বেকসুর খালাস হয়ে গেল আচ্ছা খালাস যখন হইল খালাস হওয়ার পরে কী হবে ওই দেশের সরকার তো তারা রাখবে ওইখানে তাই না তারা পাঠাই দেবে এই দেশে এবং না আসলেও তার কিন্তু সরকার কিন্তু আবার ফের তাকে তার বিরুদ্ধে কিন্তু চার্জ আনবে তিনি বাংলাদেশ সরকারের কাছে ট্রাভেল পাস ছিলেন ট্রাভেল পাস চাওয়ার পরে তা কিন্তু ট্রাভেল পাস দিয়েছিল সরকার এবং এটার প্রমাণ আছে শুনুন ট্রাভেল পাস হাতে পেয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ গতকাল বিকেলে আসামের গুয়াহাটিতে বাংলাদেশ সহকারী হাই কমিশন কার্যালয় থেকে ট্রাভেল পাস সংগ্রহ করেন তিনি বাংলাদেশ মিশনের সহকারী হাই কমিশনার রুহুল আমিন জানান এর ফলে সালাউদ্দিন আহমেদ যে কোনো দিন দেশে ফিরতে পারেন আচ্ছা সালাউদ্দিন আহমেদের দেশে ফিরতে কোনো বাধা নাই ট্রাভেল পাস পেয়েছেন ট্রাভেল পাস তিনি হাতেও নিয়েছেন বাংলাদেশের সাংবাদিকরা তার কাছে গিয়েছে জিজ্ঞেস করেছে যে ভাই দেশে কবে যাবেন

সালাউদ্দিন সাহেব তাকে কি বলেছেন চলেন সেটাই কিছু তিনি বলছেন বাংলাদেশে যাওয়ার আগে বিভিন্ন রাজ্যে কি ঘুরে বেড়াতে চান সঙ্গে তার যে শারীরিক অবস্থার শারীরিক যে চিকিৎসা সেই চিকিৎসাও তিনি করাতে চান আচ্ছা ভারতীয় বাংলাদেশের সাংবাদিকদের কাছে বলছে আমি দেশে যেতে চাই ট্রাভেল পাসও নিয়েছেন আবার বলছে ট্রাভেল পাস পাই নাই আবার ভারতের সাংবাদিকের কাছে বলছে যে আমি একটু রাজ্য ঘুরে দেখতে চাই ভারত ওনার খুব পছন্দের একটা দেশ উনি রাজ্যগুলো ঘুরে ঘুরে দেখছেন মানে দশ বছর ঘুমছিলেন এরপরে আরও কিছুদিন ভারত ঘুরে ঘুরে দেখবেন এই জন্য উনি এখন দেশে আসবেন সব সবশেষ তিনি আবারও ট্রাভেল পাসের কথা বললেন যে আমাকে ট্রাভেল পাস দেওয়া হোক দিলে আমি যাবো এরা কিন্তু ট্রাভেল পাস নিয়েছেন তিনি তো ট্রাভেল পাস নিলে সেটার আবার বাধ্যবাধকতা আছে যে সম্ভবত ছয় মাসের ভেতরে কোথায় সেটা দিয়ে যেতে হবে বা ষাট দিন অথবা নব্বই দিন এরকম একটা ইয়ে আছে সময়সীমা আছে ওই সময়ের মধ্যে আপনাকে ট্রাভেল পাসটা ব্যবহার করতে হবে তো তিনি কিন্তু করেন নাই প্রথম যেগুলো নিয়েছেন সেই ট্রাভেল পাসগুলো দিয়ে কিন্তু তিনি ব্যবহার না করে সব শেষ এসে তিনি ট্রাভেল বাস নিয়ে তিনি চলে আসলেন এতদিন আসেন নাই যখনই পাঁচ তারিখ শেষ হলো সাথে সাথে ইনারে বাংলাদেশে আসার সব সমস্যার সমাধান হয়ে গেল তিনি বাংলাদেশ ভারতের সরকার কোনো কিছু বলে নাই বাংলাদেশের সরকার কোনো কিছু বলে নাই তিনি দেশে চলে আসলেন দেশে আসার পরে তিনি কী কী করেছেন প্রথম দিনই সালাউদ্দিনের গাড়িতে চড়ে এসলামের গাড়িতে চড়ে আপনার সাইফুল আলমের বিমানবন্দর থেকে গিয়েছেন বাড়িতে এরপরে তাকে শোকস করা হলো

বাড়ি নম্বর এক এ রোড আট গুলশান এক এই বাড়িটা উনি নিয়েছেন ইউনাইটেড হসপিটালের যে ইউনাইটেড যে রাজা মিয়া আছেন এ আওয়ামী দালাল তার কাছ থেকে তিনি গিফট নিয়েছেন এই বাড়িটা আমি বাড়ির নাম্বার সব বলে দিলাম জাঁকুজ দেখেন এবার সেটা তাকে দেওয়া হয়েছে এবং একজন ব্যক্তির মাধ্যমে আমি তার নাম বলছি না বা কার কাছ থেকে শুনেছি সেটা আমি বলছি না একজন ব্যক্তির মাধ্যমে তিনি পঞ্চাশ লাখ টাকা দেশে ঢোকার আগে রাজা রাজামিয়ার কাছ থেকে নিয়েছেন রাজা মিয়া দিয়েছেন এগুলো নিয়ে বিস্তারিত অন্য আরেকদিন কথা বলবো আজকে প্রথম পর্ব এই পর্যন্ত থাকুক শুধু এইটুকু বলে রাখি ইউনাইটেডের রাজামিয়ার নামে পাঁচটা হত্যা মামলা রাজামিয়ার নামে এই পর্যন্ত অনেকগুলো নিউজ হয়েছে এই রাজামিয়া এই হাসিনার যেই আপনার বিদ্যুৎ খাতে জ্বালানি খাতে যেই পাওয়ার প্ল্যান্টের সে একজন তারপরে তারা কোনো কিছু বল এখন পর্যন্ত সরকারের মানে তার ব্যাপারে কোনোই নাই এর কারণ হচ্ছে ইউনাইটেডের পুরো ঠিকাদারি নিয়েছে হচ্ছে সালাউদ্দিন আর এ সালামের যত প্রপার্টি যা কিছু করা দরকার সব কিছু উনি করছে সেটা অলরেডি হয়েছে আমি কারণে এটার আলোচনা গেলাম এটা নিয়ে বিশদ আলোচনা হবে পরের একটা পর্বে এটা নিয়ে আমরা কথা বলবো জাস্ট যেটা জানেন না কেউ সেটা বলে রাখলাম গুলশানের বাড়ি নাম্বার এক এ রোড আট গুলশান এক এটা রাজামিয়া ছিল রাজামিয়া তাকে গিফট করেছে তার কাছ থেকে লিখে নিয়েছে খোঁজ নিয়ে দেখেন সেই বাড়ি কয়েকদিন আগে ট্রান্সফার হয়েছে কার কাছ থেকে কাছে গিয়েছে যা খোঁজ নাম এই হচ্ছে অবস্থা ইউনাইটেডের রাজামিয়াকে সেভ করার জন্য যা কিছু করার দরকার সব কিছু করছে এই ভারতীয় চরগুলোকে ঠেকানোর জন্য ভারত থেকে ট্রেনিং নিয়ে আসা সালাউদ্দিন এখন ঠিকাদারে নিয়েছে যে কারণে তার কথাবার্তা সব কিছু দেখবেন আওয়ামী লীগের মতো মনে হয় আমাদের সমস্যাটা ওই জায়গাতেই ভাই মাগি নিয়ে ধরা খেয়েছেন ভিডিও আছে আল্লাহর রসে ভাবছেন আমরা মাফ করে দেবো এনে কেউ বাইক বাইতুল মোকরমের ইমামতির জন্য কী দিতে আসে নাই কি বলে ভাইবা দিতে আসে নাই আমরা মাফ করে দেবো আপনি পলিটিক্স করেন আপনাদের মোটামুটি সবাই আলুর দোষ আছে এটা লজ্জার কিছু নাই ভাই বললেন সবাই আছে ভিডিও কিন্তু সবাই আছে সবাই মিলে একসাথে বলেন যে ভাই আমাদের টুনটুনির ছবি ভয়ের কাছে আছে বাবা তোমরা যদি ভবিষ্যতে দেখো আমাদের মাফ করে দিও আমরা সবাই মাফ করে দেবো কারণ এই বুড়া যে শালা যে কটা আছে সব শালারই আলুর দোষ এই সব শালার সব কটা ভিডিও আছে সো এই শালাদের আর কোনো কাজ হবে না তারেক রহমান বিএনপিকে নতুনভাবে নতুনদেরকে নিয়ে ঢালাওভাবে সাজাচ্ছে এই দলটাকে আমরা আমরা বিশ্বাস করি যে তারা রয়ের কাছে বিক্রি হয় নাই বা ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে দিয়ে র কিছু করাইতে পারবে না এবং বিএনপি রাজনীতির সাথে যারা থাকবে বাংলাদেশের রাজনীতিতে যারা থাকবেন সবার কাছে অনুরোধ ভাই টুনটুনির ব্যাপারে সাবধান আপনাদের কিন্তু এই আলুর দোষ এর কারণে কিন্তু আমরা পুরো দেশের মানুষ সাফর করবো আমরা বিএনপি নিয়ে আমাদের কোনো সমস্যা নাই আমাদের সমস্যা হচ্ছে ভারত যেন বিএনপিকে গ্রাস করতো কারণ বাংলাদেশ আমরা যদি এখন দ্বি রাজনীতিকরণের দিকে যাই আমরা মাইনাস এর দিকে যাই এটাই দেশের জন্য ভয়ঙ্কর বিপদ রেখে আনবে অতএব আমাদেরকে বিএনপির উপরে ভরসা করতে হবে সো বিএনপির যাতে ভারতের হয়ে খেলতে না পারে দেশের মানুষের ভাগ্য নিয়ে সেদিকে আমাদের নজর রাখতে হবে সেই কারণে আজকের পুরো ভিডিওটা সালাউদ্দিন ভাই আপনার নিয়ে আমার কোনো ক্ষোভ নাই আপনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল ভালো সম্পর্ক থাকবে কোনো সমস্যা নেই ভাই আপনি বিপদে পড়ছেন আপনার কাছে অনুরোধ হয় রাজনীতি থেকে সরে যান অথবা সবার কাছে মাপ চান যে আমার টুনটুনি ভিডিও আছে আমি আপনাদের সাথে মাপ চাচ্ছি ভুল হয়ে গিয়েছে আর ভুল করবো না কোন লোক কেউ যাতে রেকর্ড করতে না পারে সেই ব্যবস্থা করেই করবো সাবধানে করেন যেখানে করেন শিক্ষা চাপায় নিজের আওতার ভিতরে করেন তো এটাই হচ্ছে মূল বিষয় আমরা আমার আমার মনে হয় বিএনপির যারা সালাউদ্দিনের হয়ে তারপরে আমাদের ছবি দিয়ে ঝাড়ু মিশিয়ে ঝুকা মিশেল করেছেন ভাই আপনারা নিয়ে মানে আলোচনা করা আপনার নিয়ে কথা বলার ওই সময় সুযোগ কোনোটাই নাই সব বলাও যাবে না আপনি ভাই ছাগলের তিন নম্বর কা বাচ্চা আপনি যেটা করবেন ওইটা দিয়ে আমার যাবেও না আসবেও না আপনার নেতারাও আপনি বাঁচাইতে পারবেন না আপনি এগুলি এগুলো চামচামি করে নিজেরা ওই আলু রুটি চাল টাল এই ভাবি যাবে যেগুলো আছে না এগুলো একটু ভাগটা পাবেন চান্দাবাজি করা সুযোগ পাবেন গার্মেন্টসের যুক্ত ভাবি যাবে নিতে পারবেন এইগুলি পাবেন তো এগুলোর জন্য আপনি আপনারা করেন কিন্তু আপনি যিনি বিএনপি করেন আপনি যদি আমার শত্রু মনে করেন সেটা একান্ত আপনার ব্যাপার আপনি আমার বন্ধু মনে করেন এটার জন্য আপনারা যা হাতে পায়ে যায় ধর্ম আমার দরকার নেই কিন্তু আমরা বিএনপির বিরুদ্ধে না বিএনপি কে যারা ভুল পথে নিতে চায় বিএনপিকে যাকে যারা ভারতের ক্রীড়া নক হিসেবে ভারতের হয়ে কাজে লাগাইতে চায় আমরা তাদের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে কথা বলে যাও এটার জন্য বিএনপির সব যদি আমার বিরুদ্ধে যায় আল্লাহ মাফ করে দিন কিছু করার নাই আমার এই জায়গায় আমি আমার বাপেরও সাউন ভাই আমি জানি সালাদিন ভাই সাথে ভালো সম্পর্ক রাখলে আমার নিজের ব্যক্তিগত অনেক সুবিধা সুবিধা হতো আই জিত এই জায়গায় কোনো কোনো জায়গা থেকে কেউ আমার এক চুলো নড়াইতে পারবে না আল্লাহ